যে সাভার হলো যে উত্তরবঙ্গের প্রবেশদ্বার, রাজধানীর সাথে হলো যে এই উত্তরবঙ্গের যে এটা সাভার হয়ে হলো যে মানুষজন হলো ম্যাক্সিমাম ঘরমুখী হয়। আমি আমরা ইতিমধ্যে হলো যে যানজট মুক্ত রাখার জন্য আমরা সাভারের দুই পাশে হেমায়তপুর থেকে শুরু করে সাভার গেন্ডা বাস স্ট্যান্ড বেশ কিছু এলাকায় আমরা উচ্ছেদ অভিযান ইতিপূর্বে পরিচালনা করে আসছি, করেছি এবং মানুষ যাতে নির্বিঘ্নে তার পরিবার পরিজন নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে ঈদ করতে পারে, তো সেই জন্য এই ব্যবস্থাটা গ্রহণ করেছি। পাশাপাশি হলো যে প্রত্যেকের প্রতি একটা আহ্বান থাকবে, আপনি যখন বাড়িতে যাবেন, আপনার বাড়িটা গ্রামে যাবেন, আপনার বাড়িটা কিন্তু অনেক সময় হলো যে আপনার অরক্ষিত থাকে, তো বাড়িটা যদি দেখভাল রাখার জন্য অথবা ঠিকমতো তালা আছে কিনা সেটা দেখার জন্য আপনারা সেদিকে সচেষ্ট থাকবেন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মানুষ ঘরমুখী মানুষের ঈদযাত্রা নির্বিঘ্ন করার জন্য যে যে পদক্ষেপ গ্রহণ করা দরকার সে পদক্ষেপ গ্রহণ করা হবে। আপনাদের মাধ্যমে আমি সাভারবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে ঈদ মোবারক।
Thank you.